আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশের কিছু নিউজ দেখে খুব ভালো লাগলো, কিছুটা ভিতরে একটা স্বস্তি আসলো। এর কারণ হচ্ছে যে একটা কথা আছে যে আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মানুষ যদি কোনো ঘটনা থেকে শিক্ষা গ্রহণ না করে এবং তার পাওয়ার পাওয়ার সাথে সাথে যদি মানুষের প্রতি তার দয়া মায়াহীন হয়ে যায়, তখন এই ঘটনাগুলো ঘটে। দেখুন, বাংলাদেশের খুব শক্তিশালী দুজন ব্যক্তি, একজন হচ্ছে দরবেশ বাবা, সর্ষে খাতের ভূত সালমান এফ রহমান, আর একজন হচ্ছে বাংলাদেশের পাওয়ারফুল মন্ত্রী ছিল আনিসুল হক। কালকে তাদের গ্রেফতারের অবস্থাটা দেখে নিজেকে নিজে অসহায় মনে হয়েছে। যাহ, কত পাওয়ারফুল লোক লোক তারা ছিল, কত পাওয়ারফুল লোক তারা ছিল বাংলাদেশের মধ্যে, কত আকাম কুকাম তারা করছে। আইনমন্ত্রী আইনটাকে ধ্বংস করে দিয়েছে, কোর্ট কাচারি, আইন আদালত পুরা মিথ্যা, শুধু মিথ্যা দিয়ে তারা বিচার কাজ পরিচালনা করছে। তাদের মন গড়া কাজ তারা করছে, যখন যা মন চাইছে তাই করছে। এবং দরবেশ বাবা, নাম করা দরবেশ বাবা, তার সাদা সাদা দাড়ি ছিল। দেখেন, দাড়িগুলোকে ক্লিন শেপ করে সে ভাগার চেষ্টা করছে। আহা, একটা কথা আছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, সেটাই হয়েছে। দেখুন, ফেরাউন এত শক্তিশালী ছিল, এই ফেরাউনের কাহিনীও আমরা জানি, সে কতটা শক্তিশালী ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? শেষ পর্যন্ত নীল দরিয়ায় ডুবে তারপরে মারা গেছে।
আল্লাহ পাক বিচার করছে। আল্লাহ পাক ছাড় দেন, বাট ছেড়ে দেন না। কিন্তু নমরুদ, নমরুদের কি অবস্থা হয়েছে? আমরা যদি এইসব হিস্টোরি থেকে আমরা যদি শিক্ষা নিতাম তাহলে আমাদের কিন্তু এই দশাটা হইতো না। আজকে দেখেন মিস্টার আইনমন্ত্রী অন্যায় করে নাই, তাদেরকে যেভাবে তারা এই মিথ্যা কেস সাজিয়ে তাদেরকে জেলে ভরে রেখেছে দিনের পর দিন, রাতের পর রাত। বাংলাদেশের আলেম ওলামাদেরকে তারা অহেতুক জেলের মধ্যে রেখেছে। আর আজকে তাদের দুইজনকে, তারা দুইজন সিংহ ছিল, আর আজকে তাদেরকে একদম ভিজা বিলাইয়ের মতো কোর্ট চত্বরে দেখা গেল, এজলাসে দেখা গেল, হেলমেট পরে, তারপর পুলিশ কড়া পাহারায় তাদেরকে আদালত পাড়ায় দেখা গেল। হ্যাঁ, কোথায় গেল আপনার দাম্ভিকতা? কোথায় আপনার পাওয়ার? আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটাই হচ্ছে তার প্রমাণ, এটাই হচ্ছে তার প্রমাণ। আর পাপ বাপকেও ছাড়ে না। আপনারা এত পাপ করছেন, বাংলাদেশের মানুষকে এত নির্যাতন করছেন, পুরো বাংলাদেশকে একটা মিথ্যুকের কারখানা বানাইছেন আপনারা। তারপরে যা মন চাইছে তাই করছেন। কিন্তু আজকে কি হইল, কি ঘটনা ঘটলো আজকে বলেন তো দেখি। মানুষ জুতা মারছে তার গাড়িতে, ডিম, পচা ডিম ফিকছে, মানুষ তার ফাঁসি চাচ্ছে এবং দশ দিনের রিমান্ড চাইছে, আদালত তাকে দশ দিনের রিমান্ডেই দিছে। যেই ডিবির কার্যালয় সাধারণ জনগণ, শিক্ষার্থীদের যেভাবে টর্চার করা হয়েছে, বেশি দিন ব্যবধান নয়, একদম within ten days, within fifteen days. দেখেন আল্লাহ পাকের কি কেরামতি, আপনারা সেই ডিবি কার্যালয় আজকে ক্ষমতা ক্ষমতার যদি অপব্যবহার করেন, একদিন না একদিন এই ভোগ, এই শাস্তি, এই জিল্লতি, এই বেইজ্জতি আপনাদেরকে ভোগ করতে হবে। সেটা যে দলেরই হোক না কেন, আপনি যেই হন না কেন, আপনাকে এই পরিণতি ভোগ করতে হবে।
দরবেশ খ্যাত সালমান এফ রহমান, কত সুন্দর দাড়ি, সাদা ধবধবে, সেগুলা শেভ করে পালাইতে চাইছে, কিন্তু পালাইতে পারেন নাই। সে বাংলাদেশের অর্থনীতিটাকে, বাংলাদেশের শেয়ার বাজারকে, বাংলা বাংলাদেশের ব্যবসাকে একদম মাটির সাথে মিশাইয়া দিছে। এত টাকা দিয়ে কি করে মানুষ বলেন তো দেখি, কি করবে? একটা মানুষের কত টাকা লাগতে পারে, একটা মানুষের কত টাকা দরকার? তারা পুরো বাংলাদেশটাকে চুইসা খাইছে। আর আজকে আজকে কি হলো? হ্যাঁ, একটা ছবি দেখলাম যেটা ভাইরাল হয়েছে, মনে হচ্ছে যে আহা, গতকালকের বাদশা আজকে আপনার কি পরিণত করছে। এটাই হচ্ছে আল্লাহর খেলা। যারাই রাজনীতি করবেন এর থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। ফেরাউন নমরুদ থেকে শিক্ষা নিতে হবে আপনাকে। যদি শিক্ষা না নেন আর যদি এই কাজে আপনারাও লিপ্ত থাকেন, যে কেউ হোক, এনিবডি, আপনাদের এই পরিণতি হবে। এটাই হওয়ার ছিল। কি দরকার ছিল আপনাকে করে নেওয়ার? জনগণের হাতে দিয়ে দিতেন, তারা কিছু খেদমত করে দিত তাদের দুইজনকে। এবং আর একটা সংবাদও দেখলাম, মিস্টার কি ইন্টারনেট ডিসকানেক্টেড প্রতিমন্ত্রী মহোদয়, তিনিও নাকি আজকে কট খাইছেন একদম। তিনি বিশ্বের থেকে বাংলাদেশটাকে সাত দিনের জন্য একদম ডিসকানেক্টেড করে রাখছেন। কি কারণে? তার পাওয়ার ছিল, মিথ্যা কথা বলছে যে ইন্টারনেট সমস্যা। তাদের পাওয়ারের কারণে এই ইন্টারনেট থেকে আমরা বিরত ছিলাম। আমরা আমাদের ফ্যামিলি সাথে কানেক্টেড থেকে বিচ্ছিন্ন রাখছে আমাদেরকে। বাংলাদেশে কি ঘটনা ঘটছে এই ঘটনা যেন প্রকাশ না পায় তার থেকেও বিচ্ছিন্ন রেখেছে। তো আজকে কি হলো? এই জন্য বলে ভাই, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। এরকম জালিম, এরকম এটাকে কি বলবো, আমার ভাষা আসতেছে না। বাংলাদেশের মানুষ, স্টুডেন্টরা দেখায়া দিচ্ছে। আজকে আপনারা বাংলাদেশে যা করছেন তার প্রতি ফল আপনারা পাচ্ছেন। মানুষ আপনাদের না প্রচণ্ড ভালোবাসে, সেই ভালোবাসার ফিডব্যাক আপনারা পাচ্ছেন। কত মানুষকে যে আপনারা মারছেন নির্মমভাবে, যাদের লাশও কেউ খুঁজে পায় নাই। কত মানুষকে আপনারা গুম করছেন, যাদের একটু খোঁজ পর্যন্ত তার ফ্যামিলি পায় নাই। যাই হোক, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্য করেন। বিদায়বেলা এই কথাটাই বলবো যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। নিশ্চয়ই এসব ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আর যদি শিক্ষা না নেই, আমরা যদি এইরকম স্বৈরাচারী হই, তাহলে আমাদেরও এইরকম অবস্থাটা হবে। আল্লাহ পাক আমাদের বাংলাদেশটাকে সুন্দর রাখুন, আমাদের বাংলাদেশের মানুষকে ভালো রাখুন, এই কামনা করে বিদায় নিছি। আল্লাহ হাফেজ।